গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? তো আমি মাত্রই ঘুম থেকে উঠলাম আর এখন বাজে আটটা। বাপের বাড়ি আসছি, এর জন্য দেরিতেই ঘুম থেকে উঠেছি। তো চলো আজকে সারাদিন যা যা করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো অবশ্যই একটু জানিও।
এটা হলো আমার মায়ের ছোট্ট একটা ফুল বাগান, আর এই ফুল গাছগুলোতে কিন্তু প্রতিদিন প্রচুর ফুল ফোটে। এই তো মাঝখানে কিন্তু একটা গোলাপ গাছ আছে, যেটাতে ছোট ছোট ফুল হয়েছে। তো পাশে কিন্তু আরও ফুল গাছ আছে। তো এপাশে আরও একটা ফুল গাছ আছে, আর এটাতেও কিন্তু প্রচুর ফুল ধরে। বাড়ির আশপাশে কিন্তু আরও অনেক ফুল গাছ আছে। তো আর এটা হলো আমার বাপের বাড়ি।
এরপর মা ভাত বেড়ে খেতে ডাকছিল। তো মা আজ রান্না করেছিল পেঁপে ভর্তা, চাল কুমড়োর পাতা ভর্তা আর কচুরমুখী পার্শে মাছ। তো মায়ের হাতে রান্নার তো কোনো তুলনা নেই। এই চাল কুমড়োর পাতার ভর্তাটা কিন্তু মা চিংড়ি মাছ দিয়ে করেছিল। তো তোমরা যদি কেউ রেসিপি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো। খাওয়া শেষ করতে না করতেই মিস্ত্রি কাকু এসেছিল। আমি এখানকার মিস্ত্রি কাকুর কাছে এই জিনিসটা বানাতে দিয়েছিলাম, তো তাও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু। এরপর কিছুক্ষণ সবার সাথে গল্প টল্প করলাম, করার পর স্নান করে পুজোটাও সেরে নিলাম। আমি বাসা থেকে আসার সময় কিন্তু আমার ছোট গোপালটাকেও নিয়ে এসেছিলাম সাথে করে। বাপের বাড়িতে আসলে এভাবেই শুয়ে বসে দিন কেটে যায়, সাথে অনেক বেশি অলস লাগে। তোমাদের কার কার আমার মতো এমন হয় জানিও তো। এটা আমার বাপের বাড়িতে করা প্রথম ব্লগ ভিডিও ছিল, কেমন হলো অবশ্যই জানাবে। আর তোমরা আমার থেকে কোন ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। দুপুরের পরপরই এত সুন্দর বৃষ্টি নেমেছিল, কিন্তু ভিজতে পারলাম না, স্নান করা হয়ে গিয়েছিল বলে। শুধু হাতটা ভিজিয়ে নিজেকে সান্ত্বনা দিয়ে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।